তো তাহলে যাকে এত খিস্তিবাজ, এত নোংরা ছেলে, ইনফ্যাক্ট আমাকে সে বারবার বলা হচ্ছে কেন আপনি খিস্তিবাজকে নিয়ে ভিডিও করছেন না? তাহলে খিস্তিবাজকে এই ওয়াইটি ফিল্ডে এনেছে কে? খিস্তিবাজকে দিনের পর দিন ইউজ করেছে কে? খিস্তিবাজকে প্রয়োজন মতো ইউজ করা এবং তাকে ছুঁড়ে ফেলা দেওয়ার কাজগুলি করেছে কে? দুটো পরিবারই করেছে। তাহলে এখন কেন মনে হচ্ছে যে খিস্তিবাজকে অন্য কোনো থার্ড পার্টি শিখিয়ে দিচ্ছে বা অন্য কোনো থার্ড পার্টির প্রভাবে খিস্তিবাজি কাজগুলি করছে? আমরা যদি কোনো খিস্তি জিনিসটা পছন্দ না করি তাহলে তো আমরা কোনোদিনই পছন্দ করবো না যে না ভাই তোমার সাথে আমি দূরে থাকবো কারণ তুমি খিস্তি দাও। ও তখন মনে হয়নি, তাই না? যখন এই গুলাবর ছেলে হয়ে খিস্তিবাজ এই Debnath ফ্যামিলির বড় বোন মানে কুইন্টেল আলীর বোনকে খিস্তি দিয়েছিল, তখন কিন্তু গুলাবো বা গুলাবুর মেয়ে কিছু বলেনি, সহ্য করে গেছিল। এবং বাবা জীবনের পাশে বসে অকথ্য গালাগাল যখন এই গুলাবর মেয়েকে করেছিল তখনও সমাজের কাছে দোষী লাগেনি। এখন খিস্তিবাজ দোষী হয়ে গেল। আসলে জানেন তো, এই দুটা পরিবার হচ্ছে যখন যাকে যেভাবে ইউজ করবে, use and throw, use and throw, দিনের পর দিন। মধু নামক একটি মেয়েকে, সে প্রথম বাবা জীবনের বন্ধু ছিল, তাকে আনা হলো, তাকে নিয়ে নানা রকম কথাবার্তা হলো, তারপর সেই মধুকেই কিন্তু আবার গুলাবও ইউজ করতে শুরু করলো। সেখানেও কিন্তু প্রচণ্ড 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 খিস্তি দেওয়া হয়েছিল। কিছুদিন পরে সেই মধু চলে গেল আবার বাবা জন্মের কাছে, সেই আবার খিস্তি। মানে এক একটা মানুষকে ওরা ধরে ধরে মার্কেটে, মানে ইউটিউব জগতে আমাদের ছাড়া, আমরা তো কন্ট্রোভার্সি আগে থেকে ছিলাম, আমাদের ছাড়া ধরে ধরে নিয়ে আসবে, আসার পর তাদেরকে ইউজ করবে। এর সাথে বললো না তো ওইদিকে পাল্টি, ওইদিকে পাল্টি না তো এদিকে পাল্টি। যদি তারা ভালো হতো দুটো পরিবার, তাহলে এদের থেকে দূরে থাকতো। এদের থেকে তো দূরে থাকেনি ওরা, কোনোদিন থাকেনি। কারণ ওদের একটাই কথা হচ্ছে, আমরা যাকে যতটুকুন চাইবো ততটুকুন ওদেরকে ইউজ করব, ইউজ করার পর আমরা ছুঁড়ে ফেলে দেবো। আচ্ছা, এবার অনেকে বলছে আপনাদের মতো লোকের সাথে বা আপনি যেদিকে ভারী সেদিকে যাচ্ছেন। শুনুন, পুরো ওয়াইটিতে না একা দাঁড়িয়েছিলাম, অনলি ওয়ান, অনলি ওয়ান। এই যে গ্রুপ গ্রুপ বলা হয়, অনেস্ট গ্রুপ, এখন যেমন জয় বা ধরিত্রী বা সোমা বা সীমা, এরা কিন্তু তখনও আমার বন্ধু ছিল, 2022 থেকেই বন্ধু ছিল। এরা সবাই ওই বাবা জীবনের পক্ষে ভিডিও করতো, একমাত্র আমি ছিলাম যে গুলাবর হয়ে ভিডিও করতাম। কিন্তু কোনোদিন এক ইঞ্চির জন্য সরিনি। প্রতি সময় মনে হয়েছে যে আমার কাছে লিখছেন যে উনি গুছিয়ে কথা বলতে পারে না, উনি অশিক্ষিত, উনি গরিব, উনি হ্যান, উনি ত্যান, ওইসব ভেবেই কিন্তু দাঁড়িয়েছিলাম। বন্ধুত্ব যায় ভারমে, গ্রুপ যায় ভারমে। আমি একদিক ছিলাম, আমার কন্টেন্ট একদিকে ছিল। বাবা এমনও আমার কাছে প্রপোজাল এসেছিল, চল তোর সঙ্গে বাবা জীবন একটু কথা বলে দিই। বাবা জীবনও আমার কমেন্ট বক্সে আসতো, আমাকে কোনোদিনও কাকিমা ছাড়া ডাকেনি, বোঝাতে পারলাম? এবং আমাকে চল কথা বলি, তুই তুই আমি না না, তাহলে তো বিচ্ছিরি ব্যাপার হয়ে যাবে, কারণ তাহলে দুমুখ হয়ে যাবো আমি। বলবো না, তুই কথা বল, কারণ এইখানে কি আছে, এই পুরো ইউটিউব জগতে এমন একজন ক্রিয়েটার নেই যে দুই দিক তিন দিক হয় নাই। আমি কিন্তু এখনও এই গুলাবর পাশেই আছি। যদি ভেবে থাকো না, গুলাবর ভুলগুলি ধরিয়ে দিচ্ছি, কারণ এইবার আমি কিছুটা স্বচক্ষে কিছু ভুল গুলাবর দেখেছি, স্বচক্ষে দেখেছি, যেটা আমি আগে জাস্ট ভিডিও টু ভিডিও দেখেছিলাম। গুলাবর ভুল, গুলাবর গেম খেলা, গুলাবর ইউজ অ্যান্ড থ্রো এফেক্টটা আগে আমি শুনেছিলাম, স্বচক্ষে দেখিনি। এইবার আমি স্বচক্ষে দেখেছি, চোখটা না খুলে গেছে। সেখানে দাঁড়িয়ে গুলাবো এবং এই Debnath ফ্যামিলি ভেবেছে যে যাকে যখন প্রতিটা যাকে গুলাবো ইউজ করছে করছে, কখনো ছেলে, কখনো মেয়ে, কখনো যা, কখনো ননদ বানাচ্ছে। তো তারপর তাহলে ভেবে দেখো, ওরা একের পর এক লোককে ইউজ করবে এবং থ্রো করবে। আজকে যাকে চূড়ান্ত গালি দিচ্ছে বা আজকে যার থেকে চূড়ান্ত গালি খাচ্ছে, ওদের ইউজ ইচ্ছা মতো ইউজ করবে। ঠিক এইভাবে ক্রিয়েটারদেরকে ইউজ করতে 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 ওরা গেল বাবলিদির কাছে, আনলো সমাজসেবিকা, কিন্তু কন্ট্রোভার্সি ক্রিয়েটার বা ওয়াইটি ফিল্ডে ছিল না। কোথা থেকে বাবলিদির সাথে যোগাযোগ করলো, আনলো এবং রীতিমতো ওয়াইটি ফিল্ডে একটা বিশাল ঝড় উঠালো এই সমাজসেবিকা এনে। তারপর এদিকে যখন বাবলিদিকে এনেছে, সেদিকে বাবা জীবন যেহেতু সবসময় কাউন্টার ফাইট দেয়, অভ্যাস হয়ে গেছে। এদিকে যদি মানে পূর্ব দেয় খিস্তি, তাহলে ওদিকে মধু দেবে, যদি ওদিকে মধু দেয় তাহলে এদিকে পূর্ব দেবে, এদিকে যদি ম্যাগি কিছু করে ওদিকে অন্য কেউ কিছু করবে। এইভাবে করতে করতে অভ্যাস হয়ে গেছে। বাবলি দিকে কাউন্টার ফাইট দেওয়ার জন্য আনা হলো সঙ্গীতা দিদিকে। সঙ্গীতা দিদিকে আনা হলো, সঙ্গীতা দিদিকে আমরা কিন্তু কেউ চিনতাম না, নো ওয়ান। হ্যাঁ, বলে না, বারবার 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 ওই চিংড়ি মাছ নিয়ে খেলতে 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 যখন জীবনে তিমি মাছ চলে আসে না, তখন এমন অবস্থায় হয়। তো সেইভাবে ওরা খেললো। খেলতে গিয়ে কোনো ওরা জীবনও ও পিঙ্কির মেয়েকে বা গুলাবর মেয়েকে চাই নাই, গ্রহণ করতে চায় নাই। হ্যাঁ, কিন্তু কি বললো, যদি সেই আশিক দাদার এগেন্স্ট কিছু করতে লাগে তাহলে সে সাহায্য করবে। তো সাহায্য যখন করবি, তুই যখন সাহায্যতে ঘরে নিয়ে বসে কর, সেটাই করা হলো। কালকে কি করলো, হঠাৎ করে মামাই ভিডিও অনেকদিন ধরেই করছে, কন্ট্রোভার্সি ক্রিয়েটার কন্ট্রোভার্সি করছে, কিছু কিছু ফটো লাগায়, থাম্বনেল লাগায়, কারণ নর্মাল ফেস দিলে স্ট্রাইকের ভয় থাকে, তাই ফটোটাকে একটু অন্যরকম করেই থাম্বনেলে লাগাতে লাগে। সেখানে করতে গিয়ে ও ভাবলো যেভাবে সারা জীবন অন্য কাউকে স্ট্যাম্প মেরে গালি দিয়েছে, সেভাবে এখানেও স্ট্যাম্প মেরে গালি দিতে পারবে। সব মানুষ দুর্বল হয় না। হ্যাঁ, মামাই যথেষ্ট পাওয়ারফুল একজন মহিলা, যেটা শুনতে পারলাম। তো সেই মামাইয়ের ফটো, আর মামাইয়ের ফটো পাওয়া বড় ব্যাপার না তো, দেখ তোর ফটো পেয়ে গেছে, দেখ তোর। আর কমিউনিটিতে এর আগেও কিছু বিচ্ছিরি একটা নিজের ভাগ্নি মানে দিদি রাখতো, তার মেয়ের ফটো, নোংরা ফটো কমিউনিটিতে দিয়েছিল। যদিও সেই দিদির সাথে এখন আবার সেই ভাইয়ের আবার মিলেছে। কারণ এখানে কি জানো তো, কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের না মেরুদণ্ড থাকে না, মানে শীত ধারা থাকে না, তাই তো, একদম শীত ধারা থাকে না। যার মেয়ের ফটো, নোংরা ফটো কমিউনিটিতে দেওয়া হয়েছিল, যেই মহিলা প্রথম 63 বুড়ি নামক নামটাকে দেওয়া হয়েছিল নামটা, এখন তার সাথে কিন্তু তাদের আবার মিল হয়ে গেছে। এটা করতে করতে ভেবেছিল আজকে এর সাথে ঝগড়া, তার সাথে তার সাথে মিল, এরকম করতে করতে ভেবেছিল যে এখন আমরা এই মানে সমাজসেবীদের সাথে এমন করবো। তাই বুঝতে পারিনি যে কখন সঙ্গীতের দিকে ছোট করবে। কিন্তু সবাই তো আর কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের মধ্যে অসহায় হয় না, কেউ কেউ পাওয়ারফুল হয়। যেমন মামায়ের এরকম পাওয়ার আছে যে she can even pay, হাইকোর্টের অ্যাডভোকেটের পেমেন্টও করতে পারবে। কারণ আমরা এই ওয়াইটি জগতে এসেছি রোজগার করতে। আমরা ওয়াইটি জগতে এসে আমাদের টাকাগুলি উকিলকে যদি দিতে হয় তাহলে কন্ট্রোভার্সিটা করবো কেন বা ভিডিও বানাবো কেন? এটা প্রফেশনাল ফিল্ড, এটা আমাদের রোজগারের জায়গা। আমরা আমাদের রোজগারের টাকা নিশ্চয়ই উকিলকে দিতে যাবো না, আমরা আমাদের রোজগারের জায়গাটা নিশ্চয়ই ক্ষতি করতে চাইবো না। তাহলে দিদি উনি সঙ্গীতের দিকে ঠিক করছেন? উনি এইভাবে যাকে ঘরে তুলেছেন সংসার করতে তার এগেনস্টে কথা বলছে কেন? শোনো, ফার্স্ট অফ অল প্রথম কথা, সঙ্গীতা দিদি ওদের কাছে মিলতে যায় নাই, কথা বলতে যায় নাই, এগিয়ে হেল্প করতে চায় নাই। গুলাবও ভেবেছে একে লাথি তাকে লাথি মারছি, তো চলো যাই এবার গিয়ে এই গেপে এইখানে খেলতে শুরু করি। গুলাবই সীমার লাইভে গেছে, গুলাবই সীমার লাইভে গিয়ে মেশার চেষ্টা করেছে, গুলাবই সীমার সাথে প্রথম কথা বলেছে এবং গুলাবর মেয়ে সীমার কাছে ক্ষমা চেয়েছে, মাফ চেয়েছে। আচ্ছা, যদি এতই খারাপ হতো সীমা তাহলে ক্ষমা চাইলো কেন? তারপর সেখান থেকে ওরা চেষ্টা করেছে সঙ্গীতাদির সাথে যোগাযোগ করার এবং সঙ্গীতাদির কাছে হেল্প চেয়েছে ওই বাড়িতে ঢোকানোর। যার পাল্লায় বসে, যার সাথে বসে অ্যাটিটিউড হলে অ্যাটিটিউড, আমার হাজব্যান্ডের নামে কিছু বললে আমার বাড়ির লোককে ছাড়বো না, আমার এই বাড়ির লোককেও ছাড়বো না, এই কথাগুলি বলার আগে ভাবা উচিত। আজ থেকে 2 মাস আগে বা 15 দিন আগে বা 1 মাস আগেও হাজব্যান্ডটা কি ওর ছিল না হাজব্যান্ডটা ওকে গ্রহণ করার মতো মানসিকতা ছিল? হ্যাঁ, ওকে নিয়ে খেলা করার মানসিকতা ছিল, ওকে নিয়ে ফ্লার্ট করতো, ওকে নিয়ে ভিডিও কলে গল্প করতো। দিদি যা হয়েছে হয়েছে, আপনি তাহলে পুরোনো কার সাথে কেন কাটেন? পুরনো ছাড়া বর্তমান হয় না, অতীত ছাড়া বর্তমান হয় না। তাই বর্তমানকে ধরতে গেলে অতীতকে জানতে লাগবে। যার দৌলতে এই সিঁদুর শাখা পড়তে পেরেছে, যার দৌলতে মামুনি ডাকতে পেরেছে, ওই বাড়িতে ঢোকার সঙ্গে সঙ্গেই তুই তোক্কারি করে সঙ্গীতা দিদিকে দিদি না ডেকে সঙ্গীতা বলে বলা শুরু করলো। একটা বার ভাবলো না এই সিঁদুরটা আমি পড়তে পেরেছি একমাত্র ওই মহিলার জন্য, কারণ ও বেরিয়ে আসতে চেয়েছিল। রাতের পর রাত জেগেছে আমার ধরিত্রী, সোমা, সীমা, সঙ্গীতা দিদি। না, আমি জাগিনি, আমি আবার খুব টাইমলি ঘুমিয়ে থাকি, আমার মেনটেন করতে লাগে। সঙ্গীতা দিদি বলেছো অর্পিতা তো টাইমলি ঘুমিয়ে থাকে, হ্যাঁ আমার টাইমলি ঘুমিয়ে থাকা, আমি অত রাত কোনোক্ষণই রাত জাগি না, একটা টাইমের পর মোবাইলটা হাতেও রাখি না। না, এটা আমি খুব মেনটেন করি, তো এগুলি বলে লাভ নেই। ওরা করেছে কারণ এই মেয়েটাকে বাঁচাতে হবে, এই মেয়েটা যেন বাড়ি থেকে বেরিয়ে না আসে। সেখানে ঠিক আছে, জন্মদিনে গেছে একটা মা, তার জন্মদিনে গেছে, দিদি হয়তো না করেছিলেন, দিদি যা করেছিলেন ভালোর জন্যই না করেছিলেন, সে ভালোটা যখন বোঝেনি ঠিক আছে। কিন্তু কালকে বাবা জীবন এবং বাবা জীবনের স্ত্রী মানে গুলাবর মেয়ে বলছিল বারবার call recording, call recording, call recording. <laughs> প্রথম কল রেকর্ডিং সঙ্গীতা দিদি কল রেকর্ডিং অন্য গ্রুপের কাছে, মানে ওই জয়ের কাছে গিয়ে কে দিয়েছিল?
যদি গুলাবো মেয়ের জন্য ঠিক আছে বাবা, মেয়ে আমার গেছে, আমি এই গ্রুপে থাকবো না, it's okay, আমি গ্রুপ থেকে বেরিয়ে গেলাম। কিন্তু গ্রুপ থেকে বেরিয়ে গিয়ে ওইখানে যোগদান করা এবং ওইখানে গিয়ে কমেন্ট করা, ওই তোমরা যারা বলছো দিদি আপনি ভিড় দিদিকে চলে গেলেন, আপনি ওনাকে হেনস্থা করছেন, ভেবে দেখেছো ও কি করেছে? ও সবার সঙ্গে খেলবে, আমরা তো দুইটা একটা ইউটিউবার, আমরা তো খেলতে পারি না। কিন্তু এইবার যে বললাম তিনি মাছে গিয়ে মাথাটা দিয়ে দিয়েছে, ঠিক জায়গায় ধরা পড়েছে। এবার কি করলো আর কারা তারা? সেই মানুষটা সেই রাত্রে লাইভ করেছিল এবং জিজ্ঞেস করা হচ্ছে ছেলেটাকে, ওনার একান্ত আপন মেয়ের জামাইকে, তুমি কাকে ভালোবাসো? আর সেইটা দেখার পর মেয়েটা হাও হাও করে কাঁদছিল, আমার কাছে ফোন কল আছে, আমার কাছে চ্যাট আছে, দিদি তোমার সাথে ওই ছেলেটার খুব ভালো রিলেশন, তুমি একটু ভাইটাকে বোঝাও, তুমি একটু বোঝাও। কিন্তু একটা মিনিটও লাগলো, তোমরা যে বলো কন্ট্রোভার্সি করা, হ্যান করা ত্যান করা এত সহজ না। আপনি কি পিছনে ইয়ে পড়ে আছেন, আপনি বেইমানি করছেন, আপনি চলে গেছেন। কে প্রথম বেইমানিটা করলো? ওই গ্রুপে গিয়ে এখানে, অথচ ওর রিকোয়েস্টে, ওর জন্য আমরা সবাই এক হলাম। বাঘে আর শিয়াল, মানে ধরিত্রী আর সীমা একে অপরকে এমনভাবে দেখতো, সবাই জানে। সেই ধরিত্রী সীমা এক হলো, সেই সীমা আমাদের সাথে কথা বলতে শুরু করলো শুধুমাত্র এই মেয়েটাকে বাঁচানোর জন্য। মনের অনিচ্ছা হলেও কথা বলেছে, শুধুমাত্র যে কাজটা করেছে যে কাজটা যেন সম্পূর্ণ হতে পারে। মনে প্রাণে চেয়েছি সব কটা মানুষ, এই পাঁচটা মানুষ, সঙ্গীতা দিদি, আমি, ধরিত্রী, সীমা, মণি, সোমা, ছটা, যে এই মানুষটা যেন সংসার করে, সে যেন স্বামীর ঘরে করে। অথচ উত্তর আসলো কি, আমরা নাকি তাদের স্বামীর ঘর করতে দিতে চাইছি না। তাছাড়া তো ভিউয়ার্সরা আছে। সেই রাত্রে যখন সিন্ডিকেট গ্রুপ বলে আমাকে অপমান করা হলো, ভোরবেলা আমি যখন উঠে ফোন দেখলাম, আমার কমেন্ট বক্স ভরে গেল। ফট করে আমাদের মান সম্মান ইজ্জতকে একটা সেকেন্ড লাগলো না ধূলিসাৎ করে দিতে। কার জন্য গ্রুপ হয়েছিল, কার জন্য সিন্ডিকেট হয়েছিল, কি চেয়েছিলাম আমরা? টাকা পয়সা চেয়েছিলাম? ভিডিও ছাড়া ভিডিও আমি করি না, ভিডিও টু ভিডিও আমি করি। শুধুমাত্র এগুলো হটানো হয়েছে এবং আমাদের গায়ে পুরো দাগ লাগানো হয়েছে। কেন? যার মেয়েকে বাঁচানোর জন্য, যার মেয়ের পাশে দাঁড়ানোর জন্য গ্রুপ ক্রিয়েট করা হলো, সেখানেই দাগ লাগালো। কে লাগালো? সেই মেয়েটার মা। কেন সে লাগালো? কারণ তার কন্ট্রোভার্সি লাগে। সত্যি কথা বলতে বলবো কি, ওই মেয়েটার মা চায় না মেয়েটা সংসার করুক। মেয়েটার মা শুধু চেয়েছিল তার গায়ে যে এলিগেশনটা লেগেছে না, যে সংসার করতে সংসার করতে না, ওটাই চেয়েছে। মেয়েটার মা চায় না, যদি চাইতো না তাহলে ওই দলে গিয়ে, ওই গ্রুপে গিয়ে ওই কল রেকর্ডিং দিতে পারতো না। কত বড় সাহস, কত বড় বেইমান, সঙ্গীতা দিদির কল রেকর্ডিংগুলি ছেড়ে দিল। দিদি তারপরেও বলেছে এই তিনটা বাচ্চাকে তোরা সংসার করতে দে, তোরা কিছু ভিডিও নামাস না। দিদি বারবার, এমনকি ওর সামনে বুঝিয়েছে, এই গুলাবির সামনে দিয়ে ঝগড়া করেছে, প্রজেক্ট টলির নামে যেন তোরা কোনো ভিডিও নামাস না। বলেছে তোমরা আজকে 7 দিন ধরে ঘুমাচ্ছ না, ট্রমাতে আছো, ওই মেয়েটা ট্রমাতে নাই, ওই মেয়েটা কষ্ট পাচ্ছে না, তার ভালোবাসা মানুষ দূরে চলে গেছে, ওর কষ্ট হচ্ছে না। গুলাবর সামনে সঙ্গে দিদি আমাদেরকে বুঝিয়েছে, আমাদেরকে বকেছে, গুলাব সব দেখেছে। ওই চাঁদ বলেছে তোমরা বোনরা যা যাই করো, আমার পাঁচ দিদি যেন আলাদা না হয়, আমরা পাঁচ দিদি যেন আমরা এভাবে দিদিরা যেন পাশাপাশি থাকে, এই কথাটা চাঁদ বুঝিয়েছে।
তারপরও সঙ্গীতা দিদির গায়ে একের পর এক এলিগেশন। তারপরে কি হলো? আমরা নাকি জ্বলছি, আমরা নাকি জ্বলছি। কেন? যার মেয়েকে বাড়িতে ঢোকানোর জন্য ফাইট করলাম, আমাদের জিত ছিল ওর মেয়েকে ঢোকাবো, প্রজেক্ট ঢুকলে আমাদের হার হয়ে যেত। ওইটা ওই সীমার আর অমাবস্যার ছিল। তারপর অমাবস্যা তো ওদিক লাভ থেকে যায়, প্রজেক্ট লাভ থেকে গেছে, প্রজেক্ট থেকে। তো সীমার আর অমাবস্যার প্ল্যান ছিল প্রজেক্টে ঢোকানোর। আমি সোমা ধরিতে তো কোনোদিনই চাইনি বা মনিও না। তারপরও আমাদের গায়ে এলিগেশন, কারণ কি জানো তো, ওরা খেলতে ভালোবাসে। তারপরে শুরু হলো বেয়ানে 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 অতিরিক্ত প্রেম, সবটাই কিন্তু লোক দেখা দেখি। তাহলে এই জগৎটাকে, ওয়াইটি জগৎটাকে কে বাজে করেছে, কে বাজে কথা বলছে, কারা নোংরা করেছে? দুইটা ঘরের কথা বাইরে, দুইটা ঘরের কথা বাইরে, দুইটা ঘরের কথা বাইরে। একটা মেয়েকে বারবার প্রেগনেন্ট করা হচ্ছে, ইয়েস, সেই প্রুফটাও মিজান ভাইয়ের কাছে আছে। প্রজেক্ট ওয়ালিকে প্রেগনেন্ট করা হচ্ছে, প্রজেক্ট ওয়ালিকে হ্যান করা হচ্ছে, প্রজেক্ট ওয়ালিকে ত্যান করা হচ্ছে। এগুলি শুনেও আমরা চুপ ছিলাম যে লিগেল ওয়াইফের সাথে সংসার করুক, আর ওই দিকে ওই মেয়েটাকে আমরা একটা চাকরি টাকরি ব্যবস্থা, মানে একটা ওকে বুঝিয়ে বা ওকে যদি অন্যদিকে মুভ কর, একটু বিয়ে করে নে বা অন্য কিছু কর, লিগেল ওয়াইফকে লিগেল কাছে। প্রথম দিন সঙ্গীতা দিদি বলেছিল যে এই জগৎটা ওই রকম জগৎ না, শোভন বৈশাখীর জগৎ না যে ঘুরে ঘুরে বেড়ালাম, ঘুরে ঘুরে বেড়ালাম। ওরা যখন তখন কেচ্ছা সামনে নিয়ে আসবে, সেই কেচ্ছা নিয়ে কেচ্ছা করলে আবার ওদের গায়ে ফোসকা লাগবে। খিড়কেছে না। এই ছেলেটা মানে বাবা জীবন অন্যের মা বাবাকে বেজন্মা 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 কম বলেনি গুলাব আর আশিক দাদাকে। এতে খারাপ না, তারা কারোর মা বাবা না, কারোর মা বাবা না। হ্যাঁ, আবার এখন প্রজেক্টলির মা বাবাকে ওই ওয়ার্ডটা ডাকা, প্রজেক্টলির মাকে কান্নায় কান পাতে যাবে, তারপর বাবাকে দালাল বলা, প্রজেক্টলির মা বাবা কারোর মা বাবা না। যে কোনো লোককে বকতে ছোট করতে করতে অভ্যস্ত হয়ে গেছে। একটা বাচ্চার ফটো ছিল যে আমার যে বোনটার মেয়ের ফটো ওই কমিউনিটিতে লাগানো হয়েছিল, ওইটা কমিউনিটিতে দিতেও তার হাত কাঁপেনি, তার বিবেকে লাগেনি, কারণ সে অভ্যস্ত এগুলি করতে। ঠিক এটাই মামাইয়ের সাথেও ভেবেছিল করবে, কিন্তু এবার পাশাটা উল্টে গেছে। মামাই যে শিক্ষিত, মামাই যে চাকরি করে, মামাই যে কোর্ট কেসের উকিলের টাকা দেওয়া অ্যাফোর্ড করতে পারবে, মামার কাছে ইউটিউবটা কোনো রোজগারের রাস্তা না। তাহলে কেন এসেছে? এসেছে এই নোংরামিগুলি কথা নিয়ে কথা বলতে। কার স্বামী কাকে ফোন করলো, কার স্বামী কার কাছে ডিভোর্স চাইলো, ডিভোর্সের খরপোশ কত হলো, এটাও কি সামাজিক মাধ্যমে বলা কথা? যখন এগুলি বলে সেগুলি চোখে দেখেন না, দেখেন না চোখে দিনের পর দিন। শুনুন, ওদের চ্যানেলের কোনো ক্ষতি হোক আমিও চাই না, কারণ ওরা আমার কন্টেন্ট, ওরা চলে গেলে আমার হাতে কন্টেন্ট যাবে। কিন্তু এইভাবে মানুষকে ইউজ করা, মানুষকে থ্রো করা, সমাজকে অবক্ষয়ের পথে নিয়ে যাওয়া ঠিক?
এটা ঠিক? গুলাবো যখন দেখলো ওই মেয়ের জামাইয়ের সাথে কিছু করতে পারবে, কন্ট্রোভার্সি করতে পারবে না, তখন নিয়ে আসলো তার বোনকে, নিয়ে আসলো তার হাজব্যান্ডকে কন্ট্রোভার্সি করার জন্য, কন্টেন্ট হিসাবে। এটা ভুল না? ও আজকে ইচ্ছা হলো অমাবস্যা আপন, আজকে ইচ্ছা হলো সে আপন, কালকে ইচ্ছা হলো তাকে ছুঁড়ে ফেলে দিলাম। প্রত্যেককে আনবো, ছুড়বো, সারিকা ফলসা, তাই না? খিস্তিবাজকে তৈরি করতে পারলাম, খিস্তিবাজ দিতে পারলো খিস্তি সবাইকে, এটা কারোর গায়ে লাগলো না। সে যদি আমার হয়ে দেয় তাহলে আমার গায়ে, তখন সে আমার ছেলে হয়ে যাবে। সে যদি আমার হয়ে দেয় তখন সে আমার বন্ধু হয়ে যাবে। সে যদি অন্য কারোর হয়ে দেয় তখন গায়ে লাগবে। কেন? Child abuse, child abuse, child abuse, প্রচুর কথা। ওই স্ত্রীর মেয়ে কেনে চাইল্ড এবিউজ, হ্যাঁ চাইল্ড এবিউজ করছে। প্রথম ওয়াইটিতে চাইল্ড এবিউজ জয়শ্রীর মেয়েকে কে করেছিল? কে জয়শ্রীর মেয়েকে নাচ নাচিয়েছিল, বাইজি নাচ? আমি করেছিলাম তার প্রোটেস্টের ভিডিও, একমাত্র ক্রিয়েটার, বুক ঠুকে বলতে পারি, নাই বা হোক ভিউজ, করেছিলাম, করার মতো মানসিকতা ছিল, এগেনস্টে গেছিলাম। এখন চাইল্ড এবিউজ মনে পড়ছে? চাঁদ জয়শ্রীর মেয়েদেরকে নিয়ে কিছু বলেনি? ও না, ও বলেছে, আমিও বলেছি, কাটাকাটি হয়ে গেছে। এটা কেমন কথা? অ্যাবিউজ তো অ্যাবিউজ, চাইল্ড অ্যাবিউজ তো চাইল্ড অ্যাবিউজ। ও বললো, তুমি বললে, তুমি বললে, ও বললে, শেষ হয়ে গেল। ও খেয়েছে, আমিও খেয়েছি, বাস হয়ে গেল। এটা তো হয় না, না। তারপরে আসছি, নিজেকে নিজে শেষ করে দেব, হুমকি। এই হুমকিটা প্রজেক্টওয়ালি এবং এই ছোটেওয়ালি, বড় খেলনা ছোট খেলনা, দুই খেলনাই দেয়। এই যে একটা কারণ, এই একটা কারণ কতটা অন্যায় জানেন? কত লোককে কথা মোটিভেট করে। এই একটা গ্রাউন্ডেই তো চ্যানেল থাকতে লাগে না যে এই চ্যানেলগুলিতে এই জিনিসগুলি প্রমোট করা হয়। ওয়াইটিতেও যদি বলা হয় এই চ্যানেল, দুটো চ্যানেলের মধ্যে এই দুটো কাজকে নিজেকে শেষ করে দেওয়ার ব্যাপারটা প্রমোট করা হয়, এবং এটা কতটা আমাদের সমাজের পক্ষে ক্ষতিকারক। যে কোনো সামাজিক এনজিও এটার ব্যাপারে, চ্যানেল ব্যাপারে হাত নিতে পারে। কালকে লাইভেও যদি আমার কিছু হয়, যদি আমি কিছু করে ফেলি, একবার না, দুইবার না, তিনবার, কেউ মানবে? কোর্ট মানবে? এগুলিকে মানসিক রোগী বলা হয়। যাদের এই ধরনের টেন্ডেন্সি থাকে, দে আর সাইকোলজিক্যালি উইক। আর মানসিক রোগীর জায়গা পাগলা গারদে হয়, পাগলের জায়গা পাগলা গারদে। আমি পাগল তোমাকে বলছি না, কিন্তু তোমার এই কথার জন্য তুমি সে প্রজেক্ট চালিও, হাত কেটে নিল, বাস বসে গেল, হয়ে গেল। নিজের জীবন নিজে নেওয়া আমাদের আইনের বিরুদ্ধে। আর প্রতি মুহূর্তে যখন এই থ্রেটেনিংটা দেওয়া হয়, যখন এই কথাগুলি বলা হয়, এটা কত বড় অন্যায়।
কিন্তু ওদের কাছে এটা অন্যায় না, কারণ ওরা সব ঠিক করে, কারণ ওরা বড় চ্যানেল। ফাটা ঠোঁট, ফাটা মুখ, ফাটা বুক, ফাটা মন নিয়ে বসে পড়া যায়। আমার স্বামী ধার করা সিঁদুর নিয়ে যারা ঘর করে, এরা আবার আমার স্বামী বলে। বলেছিল প্রজেক্ট আলী, ভিক্ষা দিয়েছি। কেন বলেছিল? ওই অ্যাবর্শনের কাগজগুলি আছে ওর কাছে, এটা দেখালেই পরে কিন্তু কেস মেয়েটা করছে না বা করবে না। এতবার যদি কোনো পুরুষ দ্বারা হয় প্রেগনেন্সি, সে যদি বলে যে আমার এই কারণ, তাহলেই তো হয়ে গেল, অনেক কিছু করা যায়। তোমরা দুজনের কেউই করবে না, কারণ সে তো তু মেরা হিরো হ্যাঁ, আর হিরো ভেবেছে সবাইকে নিয়ে খেলেছি, কেউ আমাকে কোনো কিছু করতে পারেনি। কিন্তু এইবারে মানুষ দুটো, মামাই আর সঙ্গীতা দি দুটোই, বললাম না পেটে বিদে না থাকলে অনেক কিছুই বলা যায়। তারপর আসছে ধরিত্রী সোমা। ধরিত্রী সোমা যে কথাগুলি বলতো, গঙ্গার পার হ্যান ত্যান, এটা হবে সেটা হবে, ওরা জানতো কি করে? নিশ্চয়ই এই ওদের বাড়ি থেকে খবরগুলি আসতো, মানে গুলাবর বাড়ি থেকে। হ্যাঁ, আশিক দাদা বলেছে সারা রাত্র প্রেম করতো, সারা রাত যখন প্রেম করতো তখন কেন আমাদের গুলাবো প্রতিবাদ করতো না? কেন গুলাবো ওদের কমেন্ট বক্স থেকে কমেন্ট করতো? তাই না? কোনো আপত্তি ছিল না। প্রচুর ভিডিও ওদেরকে নিয়ে বলা হয়, তোমরা ওই ভিডিওটা দেখো, ওটাকে বলো, অনেক ভিডিওতে বলছে। তাহলে কেন বলেছে? মানে আমার তালে তালে যদি তুমি নাচতে পারো তাহলে তুমি ভালো, আর আমার তালে নাচতে তুমি না পারো, তুমি যদি আমাকে জুতার বাড়ি কখনো মেরে দিয়ে থাকো, তোমাকে আমি গ্রহণ করবো। আজকে তোমাকে জুতো দান করবো, কালকে তোমার জুতার বাড়ি তোমাকে মারবো। সবাই এরকম হয় না। এই গুলাবকে না চরম শিক্ষা দিতে লাগে, চরম শিক্ষা। দিনের পর দিন প্রত্যেকটা মানুষের চরিত্র নিয়ে কথাবার্তা, দিদা, মাসি, মাসতুতো বোন, কাউকে ছাড়া হয় না, কাউকে ছাড়া না এরা চরিত্র নিয়ে প্রতিটা লোককে নিয়ে বলে। আজকে সঙ্গীতা দিদি খারাপ, আজকে খিস্তি বাচ্চা কে এদেরকে এনেছে কে মার্কেটে? এই ওয়াইটি জগৎ সঙ্গীতা দিদিকে আমরা চিনতাম? চিনতাম আমরা এই খিস্তি বাজকে কাউকে? আর ও ভিডিও করে না। এদেরকে এনেছে এই দুটো পরিবার। আবার এখন এই দুটো পরিবারের গায়ে ফোসকা লাগছে, ফোসকা লাগছে। সংসার করতে দিয়েছিলাম, তার মানে এই না সেই সংসার করার জন্য আমরাই অপমানিত হলাম। সবচেয়ে বড় কথা, যারা কিনা সংসারের বিরুদ্ধে ছিল, কেন দিলে কেন দিলে কেন দিলে, তাদের সাথে গিয়ে গলাগলি করা। তারপর তোমরা প্রশ্নটা আমাকে করছো যে আপনি কেন পাল্টি খেলেন, ও তাহলে ও কি খেলো? এত বেইমান। ও সঙ্গীতের দিকে বলেছে কেন তুমি আমার মেয়েকে শ্বশুরবাড়িতে পাঠালে, আমি তো চাইনি, আমি তোকে মুভ অন করাচ্ছিলাম। এটাই হচ্ছে মনের কথা। তাহলে কোনো মা এরকমভাবে শ্বশুরবাড়িতে মেয়েকে দিয়ে আসার পর এত কেচ্ছা কন্ট্রোভার্সি করতে পারতো না। কন্ট্রোভার্সি কেচ্ছা করেই চলেছে।
আর এই চাইল্ড এবিউজিং খিস্তি যে প্রথম জয়শ্রীর বাচ্চাকে চাইল্ড এবিউজিং কথাবার্তা বলেছে, কার জন্য বলেছে? এই গুলাবর জন্য বলেছে, কারণ গুলাবর মেয়েকে নিয়ে জয়শ্রীটা ভিডিও করেছিল, তার জন্য বলেছে। অথচ গুলাব ওইটার সাথেই বেমানি করলো। আজকে খিস্তিবাজ অনেক বাজে কথা বলেছে, মানলাম। খিস্তিবাজের চ্যানেলে স্ট্রাইক গুলাবর মেয়ে দিল, খিস্তিবাজকে অসংখ্য গালিগালাজ গুলাবর মেয়ে দিল। ভিডিওতে কালকে খিস্তিবাজের মেয়েই বলেছে, তোকে কি করতে হয়, কোথায় যেতে হয়, আমি কে করে আসবো, আমি কে দিয়ে আসবো, বলেনি? আগে কে ভিডিওতে বলেছে, তারপর খিস্তিবাজ ভিডিও নামিয়েছে। প্রথম খিস্তিবাজ নামিয়েছিল, কে প্রথম উংলি করেছে দেখেননি আপনারা? স্ট্রাইকটা কেন মারতে গেল দেখেননি আপনারা? বেশ করেছে, মেরেছে, কারণ ও বাজে কথা বলে, বাজে কথা নতুন বলে, বাজে কথা নতুন বলে, তখন বন্ধু ভাই বৌমা বলে বার্থডে অ্যানিভার্সারি সেলিব্রেশন ঘুরতে যাওয়া খাওয়া, তখন মনে পড়েনি, এখন মনে পড়েছে। লোহা লোহাকে কাটে, এখন নোংরাই নোংরাকে কাটবে। এখন একদম বগা কান্দেরে ফাঁদেতে পড়িয়া, মামাই আর সঙ্গীতা দিদি ফাঁদে পড়েছে, এখন পড়েছে তো এখন ফাঁদে, এখন কিছু করতে পারবে না, আর ঘাট ঝাড় উঠতে পারবে না। আমার হাজবেন্ডকে, আমার অ্যানকে, তোর বিয়েটা লিগেল নাকি রে, আগে সেটা দেখ। তোর তো নাম টাইটেল সবই নাকি ইলিগাল। তোর মা বললো তুই নাকি পালি না, যদি পাল না হোস, যদি নামই ঠিক না থাকে তাহলে তোর কি কিসের বিয়ে? তোর কোনো কেসে কোনো কেস হবে না, তোর তো টাইটেলই ঠিক হয়নি। তুই দাস, তুই পাল না তুই Debnath? তোর আইডেন্টিটি ক্রাইসিসে ভুগছিস, তোর কোনো আইডেন্টিটি নেই। তোর বাবা তোকে অ্যাডাপ্ট করে নাই, তোর আধার কার্ডে কি পাল হয়ে গেছে? আধার কার্ডে পাল হলে তাহলে কি করে দাসটা তুই লিখলি না? বার্থ সার্টিফিকেট থেকে এফিডেভিট করে কি তুই পাল হয়েছিলি? যদি পাল না হস তাহলে তোর অ্যাডমিট কার্ড বা তোর যা যা সার্টিফিকেট, আধার কার্ড বল, যা যা তুই বার করেছিস তোর জন্য, প্যান কার্ড, সেখানে তুই পাল আছিস না দাস আছিস? What is your identity? Das, Pal না Debnath? আর এটা ঠিক কর, তারপর লোককে চোখ রাঙ্গাস, দেখে নিবি। চোখ তোদেরই আছে, হ্যাঁ তোদের চোখ নোংরা চোখ। কিছু হোটেলের যেখানে গেছিল না তোর জামাই বেড প্রমোশন করতে, এরা যোগাযোগ করছে, হোটেলে গিয়ে কি নোংরামি করেছে তোর বর, সিসিটিভিতে পুরো ফুটেজ নাকি আছে, সেসব ফুটেজগুলি সঙ্গে দিকে দিয়ে দেবে যে একটা মেয়ের সাথে দিনের পর দিন নোংরামি করার পরও তাকে শীতের সিঁদুর পরালো না, তাকে সে স্বীকৃতি দিল না। তবে হ্যাঁ, ওই মেয়েটাও হয়তো আর কেস করবে না, ওই মেয়েটা কিছু বলবে না, কিন্তু সমাজের চোখে তো এগুলি খারাপ, ওটা তুলে ধরা যাবে অ্যাটলিস্ট কোর্টে। চলো ভিউয়ার্স, অনেক বড় হয়ে গেছে, তাই বললাম চোখ রাঙানোর আগে সাবধানে রাঙে। তোর মা বলে আমাদের চোখ তুলে নিয়ে গুটি খেলবে, চোখ তুলে তাকায় কি করে? আসবে আরেকটা ভিডিও দেখে নিয়ে আসবে। চলো বাই, অনেক বড় হয়ে গেছে।